FIFA বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে চলতি মাসে ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে মাঠে নামছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচ দুটি সামনে রেখে এরই মধ্যে 33 জনের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনি। যে দলে ফেরানো হয়েছে তারকা ফরোয়ার্ড লিওনেল মেসিকে। আগামী 22 মার্চ উরুগুয়ের মাঠে তাদের বিপক্ষে খেলতে নামবে আর্জেন্টিনা। আর 26 মার্চ ঘরের মাঠে আতিথ্য দেবে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে, যা সামনে রেখেই এখন প্রতিপক্ষকে ঘায়েল করার ছক কষছেন বিশ্বকাপজয়ী কোচ স্ক্যালোনি। স্ক্যালোনি অবশ্য এবার তেমন কোনো চমক রাখেননি স্কোয়াডে। ইনজুরির কারণে লিসান্দ্রো মার্টিনেজ বাদ পড়েছে, এছাড়া প্রায় সবাই আছেন স্কোয়াডে। অর্থাৎ পূর্ণ শক্তির স্কোয়াডই সাজিয়েছেন স্ক্যালোনি। দলে ডাক পেয়েছেন একাধিক তরুণ মুখ। ইতালিয়ান ক্লাব কোমো 1907 থেকে এসেছেন ম্যাক্সিম পেরোনো এবং নিকোলাস পাজ। বায়ার লেভারকুসেনের ইজিকুয়েল পালাসিওস, ম্যানচেস্টার সিটির ক্লোদিও অ্যাসেভেরি, বেলোনিয়ার সান্তিয়াগো কাস্ট্রোদের 33 জনের স্কোয়াডে রেখেছেন বিশ্বকাপ জয়ী কোচ। আর্জেন্টিনার প্রাথমিক স্কোয়াড: গোলরক্ষক Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez, defender Nahuel Molina, Gonzalo Montiel, Cristiano Romero, German Pezzella, Leonardo Balerdi, Juan Foyth, Nicolas Otamendi, Facundo Medina, Nicolas Tagliafico, Francisco Ortega. Midfielder Leandro Paredes, Enzo Fernandez, Rodrigo De Paul, Alexis Mac Allister, Giovani Lo Celso, Maximo Perrone, Thiago Almada. Forward Lionel Messi, Alejandro Garnacho, Nicolas Gonzalez, Nicolas Paz, Claudio Echeverri, Paulo Dybala, Julian Alvarez, Lautaro Martinez, Santiago Castro, Angel Correa.